হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন, বাড়িতে আছেন এবং সুস্থ। আজ একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। এই অঙ্কটা দেখতে পাচ্ছ, এই অঙ্কটা আজ আমি তোমাদেরকে করব। এটা মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো আমরা শুরু করি অঙ্কটা। প্রথমে দেখতে পাচ্ছ কোশ্চেন নিশ্চয়ই দেখতে পেয়েছো, বলছে কোন শর্তে x² plus 2 into a plus b plus c into x plus 3 ব্র্যাকেটের মধ্যে এ বি যুক্ত বিসি যুক্ত সি এ দ্বিঘাত রাশিটি পূর্ণবর্গ হবে। ঠিক আছে, দ্বিঘাত রাশি পূর্ণবর্গ হবে কখন? অঙ্কটা করার জন্য তোমাকে তাহলে অঙ্কটা কীভাবে ক্যালকুলেশন করবে, চলো শুরু করা যাক। প্রথমে দেখো, প্রথমে যেটা অঙ্ক দেওয়া আছে x² plus 2 into a plus b plus c into x plus যা আছে রেখে দিচ্ছি 3ab plus bc plus c। অঙ্কটা তুলে নিলাম আগে, ঠিক আছে, অঙ্কটা আগে তুলে নিলাম। এরপরে কাজ কি? এরপরে কাজটা দেখো, মান আমি এটা দেখো x² plus 2 into এটা কি করো 2, এটা হচ্ছে এক্স, প্রথমে এক্সটা যদি আগে সামনে রাখি তাহলে এক্স ইন্টু দেখো a square plus 2ab square করে নিচ্ছি, plus a plus b plus c এটা নিয়ে নিলাম। এবারে মাইনাস এটা রেখে দিলাম এ প্লাস বি প্লাস, যেহেতু এটা এক্সট্রা লিখেছি তাহলে আমরা কি করলাম মাইনাস করে নিলাম, প্লাস করেছি এখানে মাইনাস করে নিলাম, আর যা আছে রেখে দিলাম প্লাস 3 ইন্টু এ বি যুক্ত বিসি যুক্ত সি, এটা করে দিলাম। ঠিক আছে, বুঝতে পেরেছো সকলে? এবার দেখো সমান, এবার কি হলো, এটা একটা কি হলো, এটা একটা স্কোয়ার হয়ে গেল, সূত্র হয়ে গেল। তার সূত্রটা কি, এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র, তাহলে এটা হচ্ছে এক্স প্লাস এ প্লাস এর হোল স্কোয়ার, প্রথম এইখান থেকে এটা। এবার যেটা আমি হোল স্কোয়ারটাকে আমি ভেঙে নিচ্ছি, ভেঙে নিলাম a square minus c square minus 2ab bc minus 2c, সূত্রগুলো সব ভেঙে ফেললাম। স্কোয়ার প্লাসের সূত্র যেহেতু সামনে মাইনাস আছে সবগুলো মাইনাস হবে। এবার এখানে দেখো প্লাস এখানে আছে, দেখো 3 যদি গুণ করে দিই প্লাস 3ab যুক্ত প্লাস 3bca যুক্ত প্লাস 3ca, ঠিক আছে, তাহলে সমান, আবার এখানে সমান ক্যালকুলেশন করব। এরপরে কাজটা কি, এটা যা আছে আমি রেখে দিই, তাহলে কি হবে x plus a plus b plus c এর হোল স্কোয়ার, ঠিক আছে, মাইনাস। এবারে এখান থেকে খেয়াল করে দেখো Minus 2ab plus 3ab মানে কত আছে এখানে প্লাস এ বি হবে। এখান থেকে দেখো minus 2bc plus 3bc মানে প্লাস বিসি হবে, আর এখানে minus 2ca plus 3c মানে প্লাস 3c হবে। আমি যদি মাইনাসটা আমি কমন নিয়ে নিই, ভিতরে যদি রাখি তো কী আসবে না a square plus b square plus c square, এখানে প্লাস আসবে বলছেন, তাহলে এটা হয়ে যাবে minus a b minus bc minus c a, এটা থেকে যাচ্ছে। বুঝতে পেরেছি, কোনো সমস্যা নেই। ওকে, দেখো এবার এখানে কোশ্চেন বলেছে কোন শর্তে এই দ্বিঘাত রাশিটি পূর্ণবর্গ হবে। তাহলে এই রাশিটি পূর্ণবর্গ হতে হলে নিশ্চয়ই এইটা পূর্ণবর্গ হয়ে গেছে, আর এই রাশিটা নিশ্চয়ই অবশ্যই এটাকে কী হতে হবে, এটাকে অবশ্যই শূন্য হতে হবে। তাহলে আমরা এটা এখান থেকে আমরা লিখতে পারি প্রশ্নানুযায়ী, ঠিক আছে, প্রশ্নানুযায়ী বা প্রশ্নানুসারে কি লিখতে পারি, প্রশ্ন অনুসারে না এই টার্মটা ইকুয়াল টু 0, মানে a square plus b square plus c square minus a b minus equal to 0, এটা লিখতে পারি, ঠিক আছে। এবার এখান থেকে শর্ত বের করতে হলে আমি কী করে ক্যালকুলেশন করব। এবার দেখো এখান থেকে আমি কি করব না, বা এটাকে আমি দুদিকে কী করব 2 দ্বারা গুণ করে দিচ্ছি, তাহলে 2 a square plus 2 b square plus 2 c square minus 2 a b minus minus 2 c a equal to 0, দুদিকে 2 গুণ করে ফেললাম। কারণটা দেখো এখানে আমরা একটা হোল স্কোয়ার ফর্মে নিয়ে আসবো, তাহলে বা এটা সাজিয়ে নিচ্ছি, দেখো a square minus 2 a b plus b square, এটা একটা রাখলাম, plus b square minus 2 b c plus c square এটা রাখলাম, plus c square minus 2 c a plus a square equal to 0, এই ফর্মে সাজিয়ে ফেললাম, ঠিক আছে, কোনো সমস্যা নেই। ব্যাস, তাহলে বা তো এটা দেখতেই পাচ্ছি প্রথমটা কি না এটা হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার প্লাস এটা হচ্ছে বি মাইনাস সি এর whole square plus minus A এর হোল স্কোয়ার, তো ইকুয়াল টু 0। বুঝতে পেরেছো? তাহলে দেখতেই পাচ্ছি যে পূর্ণবর্গ রাশির যোগফল শূন্য হচ্ছে। তাহলে তিনটি পূর্ণবর্গ রাশির যোগফল যদি শূন্য হয়, এরা পৃথক পৃথকভাবে অবশ্যই কী হবে শূন্য। লিখে দাও, এটা এইভাবে লিখবে, তিনটি বর্গের সমষ্টি শূন্য হলে ইহারা পৃথক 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 পৃথকভাবে পৃথক পৃথকভাবে কি হবে? শূন্য হবে, পৃথক পৃথকভাবে শূন্য হবে। তাহলে অতএব এখান থেকে কী পাবো? অতএব A minus B equal to 0, B C অতএব C minus A equal to কি পাচ্ছি? অর্থাৎ এখান থেকে পাচ্ছি তাহলে বা এ সমান বি, বি সমান সি। তাহলে এই তিনটাকে একসঙ্গে যদি আমি লিখি তাহলে কি পাবো? তাহলে অতএব এ সমান বি সমান সি, এ সমান বি সমান সি। তাহলে এটাই হচ্ছে এখানে বলেছিল কোন শর্তে, আর শর্তটা হচ্ছে এটাই, এ সমান বি সমান সি যদি হয় তাহলে দ্বিঘাত রাশিটি একটি পূর্ণবর্গ রাশি হবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে সকালে, এ খুব ভালো একটা অঙ্ক, নিশ্চয়ই দেখতে বুঝতে পারলে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে বা এই অঙ্কটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবে, পাশে থাকার জন্য চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে।